হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আমিও ভালো আছি। তো আপনারা যারা টপ লেভেলের পুরাতন বাইক কিনতে যাচ্ছেন, স্পেশালি তাদের জন্য এই ভিডিওটি। আজ আমি কোনো বাইক সম্পর্কে রিভিউ দিব না, জাস্ট কোথায় পাওয়া যায় টপ লেভেলের পুরাতন বাইক সেটা আপনাদেরকে জানাবো। মা মোটর সাইকেল হাট যশোর, ঠিকানা শহীদ মতিউর রহমান সড়ক, পুরাতন কসবা, বিমান অফিসের বিপরীতে, যশোর। আপনার স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো উভয়ে আছে। তারপর আপনি নাম্বার একটু বলি, zero one seven double one seven zero zero five seven five. আপনারা এই নাম্বারে সরাসরি কথা বলে এবং হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমেও আপনারা শোরুমের এবং গাড়ি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি কেন, আজই চলে আসুন আপনার পুরাতন বাইক কেনার জন্য মা মোটর সাইকেল হাট যশোর। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। আশা করি আমি আপনাদেরকে আপনাদের পছন্দ মতন ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতেই থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে।